নমস্কার বন্ধু, কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন the powerful mantra. আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি খুব সুন্দর মন্ত্র, পেট কামড়ানি ঝাড়ন মন্ত্র। আপনি দেখবেন অনেক সময় সবাই লোকের কি হয়, পেট ব্যথা, পেট ব্যথায় মানুষ থাকতে পারে না, ছটপট করে আছাড় কাছাড় খায় এবং ঘন ঘন পায়খানা যায়। সেই সময় এই মন্ত্রটি যদি আপনি প্রয়োগ করেন তাহলে তার পেট ব্যথা অবশ্যই সুস্থ হয়ে যাবে। একদম পরীক্ষা করা মন্ত্র, আপনি দেখে নিন এই মন্ত্রটা কেমন আছে। পেট কামড়ি পেট কামড়ি তুই মহাবীর, তোর কামড়ে নয় কোনো মানুষ স্থির। পেট কামড়া লাউ ভারে ফেলে দাও সমুদ্র পাড়ে, কার আজ্ঞে? উলাইচণ্ডীর আজ্ঞে। কার আজ্ঞে? বসুমাতার আজ্ঞে। বন্ধু, এই মন্ত্রটি প্রয়োগ করে সাতবার রোগীর পেটে হাত বুলাইয়া দিবেন এবং এর সাথে আরেকটি মন্ত্র আপনাকে যোগ করতে হবে, যেটা নুন পড়ার মন্ত্র। আপনারা দেখেছেন এই চ্যানেলে নুন পড়া মন্ত্র দেওয়া আছে, আর যদি না দেখেন তাহলে এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওটি দিয়ে দেব, সেখান থেকে আপনি দেখে নেবেন। আর এই দুটা মন্ত্র প্রয়োগ করুন, তারপরে দেখবেন সে রোগী সহজেই সুস্থ হয়ে গেছে। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। আর বন্ধু, ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দেবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।